আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তা আজকের বিষয়টা হচ্ছে, যেহেতু বর্তমান শীতের সিজন চলে আসছে, তা আমি একজন সাধারণ এসি টেকনিশিয়ান হিসেবে ভিডিওটা ক্রিয়েট করলাম এই জন্যই, বর্তমান অনলাইনে আমরা সচরাচর অনেক মানে ভিডিও পাচ্ছি বা অ্যাড পাচ্ছি যে আপনার এসিকে সংরক্ষণ করুন, এসিকে সুস্থ রাখুন, এসিকে এটা করুন ওইটা করুন। এর জন্য বিভিন্ন ধরনের কাভার বা ব্যাগ ব্যবস্থা করে তারা ভিডিওর মাধ্যমে প্রচার করে বিক্রি করতেছে। আমি তার বিক্রি করা বা তার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি সাধারণ একটু কিছু দেখাই এবং তারপরে বিস্তারিত বলি। আমি যদি একটু দেখাই, এই যে এইখানে ওনার ফেস টেস আমি না দেখাই, উনি এখানে এসিটার এই যে আউটডোর, আউটডোরে আউটডোরের জন্য সে একটা কিনেছে, একটা প্লাস্টিকের বা এই যে কি বলে ওই কাপড়গুলো আর কি কাপড় বলে, ওই ধরনের কাপড় দিয়ে একটা ব্যাগ তৈরি করছে, ওয়াটার প্রুফ সিস্টেম আর কি, যেটার ভিতরে কি হয় বাতাসও ঢুকতে পারে না, বাতাসও ঢুকতে পারে না। আপনারা ভিডিওটা যারা এসি ব্যবহার করেন উনি দেখেন যে পানি ঢেলেও দেখাচ্ছে। আমি একটু বিস্তারিত বলবো, হয়তো ভিডিওটা একটু বড় হবে। যদি এসি থাকে অবশ্যই আপনি একটু ভিডিওটা দেখে যাবেন এবং বিস্তারিত জানবেন যে আসলে এটা ব্যবহার করা ভালো হবে কি না, বিস্তারিত জানাই। যেহেতু আমরা এসির কাজ করি, এসি আপনার কিন্তু রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু থাকে সবসময় সব টেকনিশিয়ানদেরই, তারাই কিন্তু আসলে ওইটা মেরামত বা বিভিন্ন সার্ভিস করে থাকে। এই দেখেন উনি পানি দিয়েও কিন্তু এটা আমাদেরকে ওয়াটার প্রুফ দেখাচ্ছে যে এরকম এরকম পানি বের হচ্ছে না। তাহলে আপনি এখন একটু চিন্তা করেন, আমি এই একটা দেখালাম, এরপরে যদি ইনডোরের দিকে যাই, আউটডোর বাদ যাক, ইনডোর ইনডোর ইনডোরও কিন্তু সেম ওইরকম কোনো একটা কিছু দিয়ে তৈরি করা। এছাড়াও এই যে বিভিন্ন আরো আমি পিকচারগুলো একটু দেখানোর চেষ্টা করি, তারপরে আরো বিস্তারিত বলি। এই যে বিভিন্ন কাপড়ের বা অন্য অন্য কাপড়ের যে এগুলা দেখাচ্ছে, আমি তার ভিডিওর লোগো দেখাতে চাচ্ছি না, যেহেতু লোগো এখানে মাঝখানে, তো ওই ক্ষেত্রে দেখানো লাগতেছে। যাক ভিডিওটা গেল, এখন ভিডিওর পর্যবাদ। এই যে এই রিলেটেড আপনার এই রিলেটেড যে কাপড় বা এই যে লিলেনের বিভিন্ন পলিস্টার ধরনের যেটার ভিতরে হাওয়া ঢোকে না, এই কাপড় দিয়ে আপনি যখন এসিটা ঢেকে রাখবেন, একটা জিনিস হচ্ছে যেহেতু আমরা এসির কাজ করি, আমি যদি আপনাদের একটু দেখাই, আমি এসির নিচে রয়েছি, আমরা এসির কাজ করি, হয়তো আমরা আগে পর আরো ভিডিও দেখতে পাচ্ছেন যে আমরা এসির সরাসরি কাজ করি প্র্যাকটিক্যালি। তা আমরা যেহেতু কাজ করি ওই ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে কি হলে কি হতে পারে, কি সমস্যা হতে পারে। তা এই রিলেটেড যেমন এই যে একটা এসি, আমি যে একটু নিচ থেকে দেখাই, এসিটা যে চলতেছে, চল অবস্থায় নিচ দিয়ে হাওয়া টানতেছে, ময়লা পড়তেছে, বাট এটা যখন বন্ধ থাকবে তখন এখান দিয়ে আর ময়লা টানবে না, হাওয়া থাকবে না। কিন্তু এই একটা বিষয় কি, এসিটা যখন আপনার অনেক দীর্ঘদিন বন্ধ থাকবে তখন কিন্তু এক ধরনের ভিতরে ফাঙ্গাস পড়বে, ফাঙ্গাস পড়ে যায়। তারপরে যদি আপনি এরকম পলিস্টার বা লিলেনের বিভিন্ন যে কাপড়টার ভিতরে হাওয়া ঢোকে না, ওই ধরনের কাপড় পলিথিন দিয়ে যদি আপনি এসিটা ঢেকে রাখেন, ওই ক্ষেত্রে ভিতরে এক ধরনের মানে অক্সিজেন না পাওয়াতে জিনিসটা দেখবেন যে মানে ঘামা ঘামা হয়ে যাবে। ঘামা ঘামা হয়ে ভিতরে আপনার যে বডিটা থাকবে, বডির যে নাট বল্ট থাকবে ওইগুলো জং ধরা শুরু করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে সার্কিট আছে, মোটর আছে, মোটরের ভিতরে যে কয়েল আছে, কম্প্রেসারের যে ভিতরে ওয়েল আছে বা কম্প্রেসারের মোটর আছে, এগুলাতে এক ধরনের ফাঙ্গাস তৈরি হতে পারে। ফাঙ্গাস তৈরি হয়ে সেটা কি হতে পারে, পরবর্তীতে যখন আপনি এসিটা গরমের শুরুতে চালু করবেন, চালানোর সাথে সাথে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এখন ইনডোরের ক্ষেত্রে, আমি আউটডোরের ক্ষেত্রে এটা বললাম, ইনডোরের ক্ষেত্রে একই প্রসেস, একই কথা। আপনার ওই ভিতরে রানার আছে, মোটর আছে, সার্কিট আছে, রিমোটের ডিসপ্লে আছে, এইগুলাতে যখন আপনি আটকা রাখবেন তখন এটা ঘামবে, ঘামে ঘামে জিনিসটা রেজিস্টার, ডায়াড এইগুলা থেকে জং ধরবে। জং ধরে দেখবেন যে আপনি চালাচ্ছেন, ডিসপ্লের একটা বাতি টিপ টিপ পারতেছে, একটা জ্বলতেছে না, কি কারণে? ওটা জং ধরে যাবে। আপনি এটা করতে পারেন যে আপনি যদি এসি চলো অবস্থায় ধুলা টানে, তাহলে পরে থাকলে তো আপনি শুধু এসি ঢেকে রাখলে লাভ নেই। আমি বলতেছি না যে ওইটা আপনারা কিনেন না, লাগাইয়েন না, বাট ওইটা বলতেছি না। আপনারা আমার যেটা আমরা পাই কাজের ক্ষেত্রে আমি ওইটাই উপস্থাপনা করলাম যে এরকম এরকম সমস্যা আমরা পেয়ে থাকি, যে এসিগুলাতে এরকম ঢেকে রাখা হয়। আবার দেখা যাচ্ছে ইনডোরের ক্ষেত্রে আপনার অনেক সময় ধুলা ধুলাবালি তো যাই, প্লাস আপনার ফাঙ্গাস পরে ওই যে ধুলাবালি টুকটাক যায় ওইটাকে আঠার মতো লেগে যায়, আঠার মতো লেগে যায়, পরবর্তীতে ওইটা উঠাইলে ডিসকালার হয়ে যায়। কিন্তু আবার অনেক সময় ইঁদুর, ইঁদুর কিন্তু সবার ঘরেই মোটামুটি আছে, দুই একজনের ঘরে হয়তো না থাকতে পারে। ইঁদুরের জ্বালাতন সবার ঘরে আছে, টিকটিকির জ্বালাতন সবার ঘরে, টিকটিকি নাই এমন কেউ বলতে পারবে না যে আমার ঘরে টিকটিকি নাই, ইঁদুর না থাকতে পারে। এই ইঁদুর টিকটিকি রাত্রে পোকা, সারাদিন রাত্রে পোকা খেয়ে ওর ভিতরে স্থিরভাবে থাকে, কেননা ওটা ওর একটা সুন্দর একটা বাসা হয়েছে যেখানে ও নিরিবিলি থাকতে পারবে। এরকম থাকার পরে ওই জায়গায় যা বাসা বাঁধে। এবং কি অনেক সময় যে এসির ইনডোর আউটডোরের যে ফুটাটা হয়, ওয়াল যে আমরা ফুটা করি, ফুটার ওখানে কিন্তু অনেক সময় সিমেন্ট বালু দেয় না, শুধু কাপড় দিয়ে রাখি। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আউটডোর দিয়ে কোনো সাপ বা ইঁদুর এই ধরনের বড় কিছু ঢুকে ওখানে বসে থাকতে পারে, যেহেতু কাপড় দিয়ে ঢাকা, আগলা নাই, ওইটা জিনিসটা মানে আপনার একটা আবদ্ধ রয়েছে, সে স্থিরভাবে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জন্য ওখানে কিন্তু বাস করে। এই জন্য আমরা যেটা পাই, ইঁদুর পাইছি, সাপ পাইছি, এবং এই ফাঙ্গাস করে আপনার ভিতরে যে গ্যাস চলাচল করার জন্য ইভাপোরেটর কয়েল, কন্ডেন্সার, এইগুলাতে লিক পর্যন্ত হয়ে গেছে, লিক পর্যন্ত হয়ে গেছে। আপনার এসি আউটডোর যেখানে থাকে, আউটডোরের যে শীটগুলা ব্যবহার করা হয় এগুলা এমন ভাবেই তৈরি করা যেন রোদ বৃষ্টিতে ওটা সহজে কিছু হয় না। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারেন ভাই আউটডোর জং ধরে যায়। হ্যাঁ, একটা জিনিসের লোহার তো জং করা আছেই, তারপরে তো একটা এসি বিশ পঞ্চাশ বছরে জং ধরার কথা না। দীর্ঘদিন যদি পরিষ্কার না করেন ওই ক্ষেত্রে জং ধরবে। আপনি যদি প্রতি বছর এসি নিয়ম হচ্ছে দুইবার করে সার্ভিসিং করা থেকে তিনবার, আপনি যদি একবারও না করেন তো তিন বছর চার বছর পর সার্ভিসিং করলে ওই ক্ষেত্রে জং ধরে দ্রুত নষ্ট হবে।
আপনাকে এই ধরনের কাভার ব্যবহার করা যাবে না। ওই ক্ষেত্রে এসির ফাঙ্গাস পরে লিক হওয়ার সম্ভাবনা আছে, আপনার গ্যাস চলে যাবে, পরবর্তীতে গ্যাস ঢোকাইতে গেলেও ওই লিকগুলো সেরে গ্যাস ঢোকাইতে হবে। যাই হোক, এই রিলেটেড ভিডিওটা ছিল। এখন অনেকেই আসে এরকম যারা এইগুলো সেল করতেছেন, বিভিন্ন কমেন্ট করতে পারেন যে ভাই এটা না সেটা, এটা আমি আপনার সেলের বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, কিন্তু আমি একজন সাধারণ টেকনিশিয়ান হিসেবে এই বিষয়টা আমি খোলাসা করে দিলাম যে আমরা এই সমস্যাগুলো পেয়ে থাকি। এই কাভার বা এই ধরনের পলিথিন দিয়ে যে যেটা দিয়ে ঢেকে রাখুক, পরবর্তীতে সাপ, ব্যাঙ ইত্যাদি এবং এই লিক হওয়ার সম্ভাবনা থাকে এবং এটা হয়। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি আজ পর্যন্ত পাইনি, আপনারা পেয়ে থাকতে পারেন, কোনো এসির কোম্পানি বা ব্র্যান্ড বা শোরুম কোথাও কিন্তু এসির এই ধরনের কাভার বিক্রি করে না। কেন বিক্রি করে না? কারণ তারা জানে যে এটা ব্যবহার করার প্রয়োজন নাই, কারণ তাদের এসি যথেষ্ট কাভার দিয়ে ঢাকা, ফিল্টার আছে এবং সেফটি থাকে। ওই ক্ষেত্রে তাদের কোনো শোরুমে বা কোথাও কিন্তু এই ধরনের রিলেটেড আপনি পাবেন না। কি কারণে? তারা এটা জানে, যদি ওরাই বিক্রি করতো, শোরুম বা কোনো কোম্পানি বিক্রি করতো, তাহলে আপনি এসি কেনার সঙ্গে ওটা ফ্রি পেয়ে যেতেন। কেনার সময় ওটা দিয়ে দিত যে আপনি এটা ডেকে রাখেন। আপনি যেমন বাসায় সেলাই মেশিন কিনলে ওপরে একটা ঢাকনা দিয়ে দেয়, কেন দিয়ে দেয়? ধুলাবালি যেন না যায়, এটা সমস্যা হবে, সাথে সাথে দিয়ে দেয়। তো অতএব আপনি এরকম ভাবে ওটা যদি ভালোই হতো তাহলে কোম্পানি ওই আড়াইশো তিনশো টাকার একটা ব্যাগের জন্য আপনি চল্লিশ পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকার এসির সঙ্গে একটা আড়াইশো টাকার ব্যাগ দেওয়া তাদের কাছে কোনো বিষয় ছিল না, তারা সঙ্গে দিয়ে দিত। অতএব এইসব বিষয় থেকে সবাই সতর্ক এবং সাবধান থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে, যারা এসি ব্যবহার করেন অবশ্যই শেয়ার দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে বিষয়গুলো আসলে ঠিক বলছি কিনা ভুল বলছি। যেহেতু আমরা কাজ করি, সমস্যাগুলো আমরা পেয়ে থাকি। অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।